এই যেটা গতকালকার পরীক্ষার প্রশ্ন, এই যে রাজনৈতিক তত্ত্ব পরিবর্তন ও ধারাবাহিকতা, এই প্রশ্নটা থেকে আমি ক এবং খ বিভাগের সাজেশন দিয়েছিলাম। আমার সাজেশনগুলো কীরকম কমন পড়ছে আপনাদের দেখাই। এই দেখেন, এই যে গ বিভাগে আসি, গ বিভাগে রাজনৈতিক তত্ত্বের বিষয়বস্তু আলোচনা করো, এটা কিন্তু আমার সাজেশন থেকে কমন পড়ছে। রাজনৈতিক এই জনমত গঠনের মাধ্যমগুলো আলোচনা করো, এটাও কিন্তু আসছে। তারপরে উন্নয়নশীল দেশসমূহে বিশ্বায়নের প্রভাব ব্যাখ্যা করো, এটাও আসছে। তারপরে প্যারেটোর এলিট তত্ত্ব ব্যাখ্যা করো, এটাও কমন পড়ছে। তারপরে গণতান্ত্রিক রাষ্ট্রে সুশীল সমাজের ভূমিকা আলোচনা করো, এটাও কিন্তু আসছে। তারপরে আলো সমালোচনা সহ জন অস্টিনের সার্বভৌমত্ব তত্ত্বটি ব্যাখ্যা আলোচনা করো, এটাও কিন্তু কমন পড়ছে। তার মানে ছয়টা, আমি দেখেন পোস্ট সাজেশন দিচ্ছি ছয়টা, আমাদের এখানে অ্যান্সার করতে হবে পাঁচটা, পাঁচটার ভিতর পাঁচটা অ্যান্সার করতে হবে, কিন্তু আমাদের ছয়টা আসছে। তার মানে আমি সাজেশন দিলে আপনারা হান্ড্রেড একদম একশোতে একশো অ্যান্সার করতে পারবেন, বুঝছেন? এখানে আবার খ বিভাগে দেখি, খ বিভাগে হচ্ছে রাজনৈতিক অংশগ্রহণ বলতে কী বোঝো, এটা কিন্তু আমি সাজেশন দিতে আসছে। তারপরে সম্মোহনের নেতৃত্ব কী, এটাও আসছে। এলিট তত্ত্ব, এলিট আবর্তন তত্ত্বটি ব্যাখ্যা করো, এটাও আসছে। তারপরে সুশাসন নির্দেশসমূহ উল্লেখ করো, এটাও আসছে। দেখেন আমি যে সাজেশনগুলো দিচ্ছি আমার সাজেশনের সাথে মিলাই দেখেন, এগুলো কিন্তু কমন পড়ছে, বুঝছেন? এখন আপনারা হয়তো ভাবতেছেন যে কমন পড়বে না, একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। আমি যেভাবে সাজেশন দিই আপনারা যদি পড়ে যান একদম একশো একশো অ্যান্সার করে আসতে পারবেন, এতটুকু বিশ্বাস রেখেন যে একশো একশো অ্যান্সার করতে পারবেন। কমন পড়বেই, হয়তো আমি আটটা বলছিলাম সেখানে পাঁচটা ছয়টা পড়ছে, সমস্যা নাই তো, পড়ছে তো, মানে আপনার যে কটা অ্যান্সার করতে হবে সেই কটা তো আপনি কমন পড়ছে, বেশি না পড়ুক কমন তো পড়ছে। তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের পরবর্তী যতগুলো সাবজেক্ট আছে সবগুলো সাবজেক্টে একদম সর্ট সাজেশন দেখেন ফিফটি পার্সেন্ট, পনেরোটা দিই তার মধ্যে ছয়টা ছয়টা আসে, তার মানে কি আপনি প্রায় ফিফটি পার্সেন্টই সাতটা এরকম, মানে একদম কাছাকাছি। আপনার পনেরোটা সাজেশন দেখেন, এত শর্ট প্রশ্ন এত শর্ট করে কেউ সাজেশন দেয়, যেই সাজেশন দিক বিশটা তিরিশটা এরকম করে সাজেশন দেয়, কিন্তু আমি একদম সর্ট সাজেশন দিই যেগুলো আসার মতো। তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। এবং ক বিভাগের যারা সাজেশন, যদি কারো কেউ মনে করেন যে এই ক বিভাগের সাজেশনগুলো, ক বিভাগের সাজেশনগুলো দিলে আমি এখান থেকে সাজেশন দিলে এখান থেকে কমন পড়বে, বুঝছেন? যদি আপনারা চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি ক বিভাগের সাজেশন আপনাদের জন্য তৈরি করব। অবশ্যই সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।